আজকে রান্না করব মাটন। তো এখানে হাফ কিলো মাটন আছে, 500 গ্রাম। তো এই মাটনটা আজকে প্রেসার কুকারে রান্না করব। প্রথমে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখানে দুটো আলু দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব আদাটা কেটে রেখেছি মিক্সির জারে মিক্সি করে মশলা করে নেব। এখানে আছে পেঁয়াজ, রসুন আর আদা, আর আমি এখানে শুকনো মশলা দিয়েছি আর দুটো আলু দিয়েছি, দিয়ে ভালো করে প্রেসার কুকারে কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসে বসিয়ে দেব। তো বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। সে বসিয়ে দিয়েছি, এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি মিক্সার জারে আদা রসুন বেটে নিয়েছি, এই যে, আর এখানে এবার দিয়ে দিব। এটাকে দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম, একটা কাঁচা লঙ্কা কোথায় গেল রে ভাই? খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। একটু আর হলুদ লাগবে, হলুদটা কম মনে হচ্ছে। তো ভালো করে মশলাটা, মাংসটাকে প্রেসার কুকারেই ভালো করে কষিয়ে নেব, তারপরে সেটে দেবো। সে সব ভালো করে সেদ্ধ হবে হালকা, তারপরে ভালো করে প্রেসার কুকারে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিয়ে বারবার করে সেদ্ধ করে নিচ্ছি। ভালো করে প্রেসার কুকারে কষিয়ে নিব আগে। দেশি কচি পাঁঠার মাংস এটা। তো পাঁঠার মাংস কারা কারা ভালোবাসো কমেন্ট করো। আমরা তো খেতে ভালোবাসি খুব। আর দেশি পাঁঠা এটা কচি দেশি পাঁঠার মাংস খুব ভালো লাগে খেতে। ভালো করে প্রেসার কুকারে আর খুব সুন্দর করে রান্না করছি আমি। এভাবে করে কার কার পছন্দ রান্না করে খেয়ে দেখো, ভালো লাগে খেতে, খুব টেস্ট হয়। আর আমি বারবার করে সেদ্ধ করে নেবো। আর আলুটাকে তুলে রেখে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে তুলে রেখে দেবো, তারপরে প্রেসারে সেটে দেবো। আলুটা না তুললে আলুটা কিন্তু ভেঙে সেদ্ধ হয়ে গলে যাবে, ভালো লাগবে না খেতে। তো আমি ভালো করে কষিয়ে নেবো মাংসটাকে আগে। খুব সুন্দর করে মাটনটাকে কষানো হচ্ছে। আর কমেন্ট করো বন্ধুরা সবাই, আর সবাই কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কার কার পাঁঠার মাংস ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবো।
আমার তো খুব ভালো লাগে। আর এই যে বারবার করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবাইকে দাওয়াত রইল, নিমন্ত্রণ, সবাই চলে এসো আমাদের বাড়িতে খেতে পাঁঠার মাংস। তো আমি এখানে বারবার করে ঢাকা দিয়ে সিদ্ধ করছি, খুব ভালো করে টাইম দিয়ে রান্না করতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
না, ঘোড়া বের করতে হবে না, এখন যাবো কোথায়?
আর এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর খুব সুন্দর করে ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এটা রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আমরা ভাত দিয়েও খাই, আবার রুটি দিয়েও খাই। তো আজকে গরম গরম ভাতের সাথে খাওয়া হবে এটা পাঁঠার মাংস। তো আমি এখানে আলু আর এই চর্বিটা তুলে রেখে দিয়েছি, আর এই নাহলে গলে যাবে। আর এই মিক্সিতে মশলা ধোয়া জলটা যেটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম এখানে। এবার আমি বেশি জল না দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে সিটি দিয়ে দিব, দিয়ে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো এখানে বেশি সিটি দেওয়াটা চলবে না, 4টা থেকে 3টা সিটি দিলেই হয়ে যাবে। তো আমি এখানে সব ভালো করে সিটিটা দিয়ে দিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইয়ে রেখেছি। এবার আমার এখানে সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এবার আমি প্রেসারে ঢাকনাটা খুলে দেখি কী অবস্থায় আছে। তো এই যে কি সুন্দর কালার হয়েছে, ওয়াও, দেখে দারুণ লাগছে।
হুম, দিয়েছে, আমি রেখেছি, দেখবা?
খেতে খুব ভালো হবে, খুব খুব সুন্দর টেস্ট হবে।
দেখবা, দাঁড়াও, থামো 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 থামো।
তো তোমরা চাইলে এইভাবে করেও খেতে পারো, গ্রেভি গ্রেভি করে, আবার ঝোল করেও খেতে পারো।
হ্যাঁ, দিয়েছে, দাঁড়াও।
তো আমি একটু সামান্য জল দিয়ে আর আলু দিয়ে চর্বিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। তো ফুটিয়ে তারপরে আমি এটা ঝোল ঝোল করব। আর কষা খেতে পারলে, কষা খেতে চাইলে কষা করতে পারো। তো আমি খুব সুন্দর করে আবার এই যে সুন্দর করে জল দিয়ে একটু ঝোল ঝোল করে খাবো, গরম গরম ভাতের সাথে ঝোল দিয়ে। পাঁঠার মাংসের ঝোল আর ভাত কার না ভালো লাগে বলো? আমার খুব খুব পছন্দ, খুব প্রিয়। তবে খেতে খুব টেস্ট হয়, স্বাদটা দারুণ, যারা খায় তারাই জানে। তো সত্যি আমার এখানে রান্নাটা একবারে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এই যে আমি একটা গামলায় ঢেলেছি, কি সুন্দর কালার হয়েছে, খুব খুব সুন্দর। তো সবাই লাইক করো বন্ধুরা, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা অন্য কোনো পরের ভিডিও দেখার জন্য। আমি খুব তাড়াহুড়া এডিটটা করেছি আর আমি সব কিছু এখানে মানে লিখতে পারিনি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, আবার পরে দেখা।